তোরা কে যাবি রে আমার দিদার বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি আয়? তোরা কে যাবি রে আমার দিদার বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি আয়? তোরা কে যাবি রে আমার দিদার বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি আয়? মাঝি হইয়া দিদার বাবা আইল এই ধরায়, পাপি তাপি পার করিবে কোরআনেতে পাই। মাঝি হইয়া দিদার বাবা আইল এই ধরায়, পাপি তাপি পার করিবে কোরআনেতে পাই। কত মানুষ কান্দে বসে পদ্মারি পারে, কত মানুষ কান্দে বসে পদ্মারি পারে, সবাই কি আর দিদার বাবার পরশ পায় রে। কত মানুষ কান্দে বসে পদ্মারি পারে, সবাই কি আর দিদার বাবার, সবাই কি আর দিদার বাবার পরশ পায় রে। তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার দিদার বাবার না। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি আয়? তোরা কে যাবি রে আমার দিদার বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি আয়? জানু বাবার পরাণের ধন আওলাদে রাসূল, জানু বাবার পরাণের ধন আওলাদে রাসূল, কি মেলা মিলাইছে বাজান নূরেরই পুতুল। জানু বাবার পরাণের ধন আওলাদে রাসূল, কি মেলা মিলাইছে বাবা এক নূরেরই পুতুল। নৌকার এক ধারেতে জানু বাবা দাঁড় টেনেছে দিদার বাবাই, ওই নৌকাতে উঠলে পার হবি ফুল সিরাত। রিঙ্কি নূরে কান্দিয়া বলে, ঠাই কি আমার হবে না গো তোমারই নাই। রিঙ্কি নূরে কান্দিয়া বলে, ঠাই কি আমার হবে না গো তোমারই নাই। ঠাই দিও ঠাই দিও বাজান, ঠাই দিও ঠাই দিও বাজান তোমারই চরণে, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার দিদার বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি রে, তোরা কে যাবি রে আমার জানু বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে জানু বাবাই, তোরা কে যাবি আয়, তোরা কে যাবি রে আমার সুরেশ্বরীর নাই। বৈঠা হাতে পদ্মার পারে সুরেশ্বরী বাবাই, তোরা কে যাবি আয়, তোরা কে যাবি রে আমার দিদার বাবার নাই। বৈঠা হাতে পদ্মার পারে দিদার বাবাই, তোরা কে যাবি আয়।